আমি কেন আসছি? আমি একজন নারী, আমি আমি নারী, আমারও মা বোন আছে বাসায়।
আপনি কোথা থেকে আসেন এটা একটু বলুন।
আমি হচ্ছে লালবাগ থেকে আসছি।
এই ঢাবি শিক্ষার্থীদের সাথে অংশগ্রহণের জন্য
অবশ্যই আমি এখানে অংশগ্রহণ করতে আসি নাই, আমি এখান দিয়ে যাচ্ছিলাম। তো ওদের এই আন্দোলন দেখে, ওদের এই দর্শকদের প্রতি বিচার চাওয়া দেখে আমিও জড়িত হলাম। কারণ আমি না জড়িত হয়ে পারলাম না, কারণ আমি একটা নারী, ঠিক আছে?
আপনি কিরকম সংখ্যায় আছেন বর্তমানে?
আমি কিরকম সংখ্যা বলতে আমার আসলে বলতে বুক কাঁপতাছে সত্যি কথা বলতে। আমি দেশের বিষয়ে যা দেখতেছি, যা পরিস্থিতি দেখতেছি, এই এইগুলা বিষয় নিয়ে ভাবতেও আমার বুক কাঁপে সত্যি কথা বলতে। তা আমি যেটা চাচ্ছি যে নারীদের আমাদের সেফ নাই, যেটা আমাদের সেফটি চাচ্ছি, আমাদের সেফটি চাই, পরিপূর্ণভাবে সেফটি চাই আমরা।
আ- আ- আরেকটি বিষয় একটু আহ, জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার আহ, গঠন হওয়ার পরে আপনারা কি প্রত্যাশা করছিলেন আর কি কতটুকু?
অনেক খারাপ আছে সরকার যাওয়ার পরে।
আপনি বলেন।
আচ্ছা বলেন, লাস্ট বলেন।
আল্লাহ তাআলা কারে কিভাবে রাখে বলা যায় না, ঠিক আছে? এই সরকার পতনের কথা যে বলতেছেন, এই যে পদত্যাগ যে করলো হাসিনা, উনি যাওয়ার পর হ্যাঁ এতটুকু বলতে পারবো যে দেশ আরো খারাপ হচ্ছে, নারীদের ধর্ষণ করা হচ্ছে, নারীদের যতটুকু সুযোগ সুবিধা ছিল ওটা এখন দেখতেছি যে কমে যাচ্ছে ধীরে ধীরে। তারপরে সমস্যা নেই, এটা আমরা মেনটেন করে নিব। আমরা যেহেতু আমরা আমরা যদি এই আন্দোলন করে আমরা যদি আমাদের দর্শকদের বিচার করা যদি এটা থামাইতে পারি, তাহলে আমাদের আর কারোর প্রয়োজন নাই, আমি যেটা মনে করি।
বহু বছর ধরে আমাদের দেশে চলে আসা যে বি'চারহী'নতার সংস্কৃতি, এই বি'চারহী'নতার সংস্কৃতির কারণে কিন্তু এই ধর্ষণের মতো ঘটনাগুলো আমরা দেখছি। বহুবার আমরা লক্ষ্য করছি ধর্ষণের মতো ঘটনাগুলো। এই যে বি'চারহী'নতার সংস্কৃতিটাকে আমরা ভাঙতে চেয়েছি, এই সংস্কৃতি ভাঙার জন্য কিন্তু আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছি, প্রাণ দিয়েছি। তারপরে যদি ধর্ষণ হয়, তাহলে যাদেরকে আমরা ক্ষমতায় বসেছি তাদের তো মনে হয় না ক্ষমতায় থাকার প্রয়োজন আছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগ চাচ্ছি, যেহেতু সে এই চলমান পরিস্থিতিতে এই ধর্ষণের কোনো ব্যবস্থা প্রতিকার করতে পারেনি, কমাতে পারেনি, যেটার জন্য আমরা প্রাণ দিয়েছি, নতুন করে মানে নতুন করে রক্ত দিয়েছি, প্রাণ দিয়েছি, সেটার জন্য কোনো প্রতিকার হয়নি জাহাঙ্গীর, সেহেতু আমরা জাহাঙ্গীরের পদত্যাগ চাচ্ছি।
আপনারা কি মনে করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন গণজোয়ারের শুরু করে, এটা তারা কি সারা বাংলাদেশ ব্যাপী গণজোয়ারের শুরু হবে এই ধর্ষকের বিরুদ্ধে?
সারা বাংলাদেশ ব্যাপী ইতিমধ্যে গণজোয়ারের শুরু হয়ে গেছে। আপনি যদি লক্ষ্য করে থাকেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে হলগুলো থেকে ছাত্রছাত্রীরা মানে মিছিল নিয়ে বের হয়েছে। এখন এবং আমাদের মতো প্রতিটি শিক্ষার্থী এবং সাধারণ মানুষ মনে প্রাণে ফুলে ভেসে ভেপে আছে। ছোট একটি শিশু, শিশুকে কিভাবে পাশবিক নির্যাতন করা হয়েছে, যেখানে মেয়েদেরকে পোশাকের দোষ দেওয়া হয়, যে বলা হয় যে বাজে পোশাক পরে এবং পোশাকের কারণে সিরিয়াস হয়ে যায়। যেখানে ছোট একটি বাচ্চা, সেখানে তার পোশাকের আপনি কি দোষ দিবেন?
আচ্ছা, এই যে আপনার কেমন সিগনেচার অফ মানে পানিশমেন্ট আপনারা এক্সপেক্ট করেন, যেটা
ফাঁসি চাই, ফাঁসি চাই, তার ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি, অতি দ্রুত সময়ের মধ্যে তার ফাঁসি কার্যকর করতে হবে।
সেটা ফাঁসিটা কি মানে হিডেন নাকি প্রকাশ্যে ফাঁসি দিতে সবাইকে?
প্রয়োজনে প্রকাশ্যে ফাঁসি দেয়, কিন্তু ফাঁসি চাই। তার আমাদের একমাত্র দাবি ধর্ষকের ফাঁসি চাই। যুগে যুগে যখনই বাংলাদেশ কোনো সংকটে পতিত হয়েছে, প্রতিবারই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাণের মায়া ত্যাগ করে প্রতিবারই ঝাঁপিয়ে পড়েছে অন্যায়ের বিরুদ্ধে। তো যতবারই আমরা এরকম বি'চারহী'নতার সংস্কৃতি দেখবো কিংবা কোনো অন্যায় দেখবো, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়বো। প্রয়োজনে যদি আমাদের প্রাণও যায় এতে, তাতে আমরা পিছু পা হবো না।
এই সরকার কি এখন আপনাদের সরকার মনে করেন?
আমরা তাদেরকে চেয়েছি, যে কারণে তাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তারা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হয় আমরা তাদেরকে সরিয়ে ফেলবো। নতুন কেউ আসুক, যোগ্য আরো অনেক লোক আছে, তাদের আমরা প্রত্যাশা করি।